আজকে যে গল্পটি তোমাদের শোনাবো সিদ্ধার্থ সিংহের লেখা, বিশিষ্ট আধুনিক সাহিত্যিক সিদ্ধার্থ সিংহ। গল্পটির নাম ঈশ্বরের মতো দেখতে। অনেক অনেক কাল আগেকার কথা। পৃথিবী তখন সবেমাত্র ঠান্ডা হতে শুরু করেছে। তা দেখে ব্রহ্মার শখ হলো একটা কিছু করার। যা ভাবা তাই কাজ। মাটি, ঘাম আর ইচ্ছে নিয়ে তিনি মেতে উঠলেন মনের মতো এক একটা আদল তৈরি করতে। এক একটা আদল বানান আর তাতে প্রাণ দিয়ে দিয়ে ছেড়ে দেন পৃথিবীতে। কখনো বানান সবুজ রঙের সরু সরু শ্যাওলা, কখনো আবার মহিরুহের দানা, কখনো সরীসৃপ, কখনো চারপেয়ে হিংস্র বা নিরীহ, কখনো আবার ডানাওয়ালা। কত কি যে বানালেন। বানাতে বানাতে যখন আর নতুন কোনো আদল মাথায় আসছে না, তখন বানিয়ে বসলেন নিজের গড়নের দুপে একটা জীব। প্রথম দিককার সৃষ্টি গাছপালাগুলোকে তিনি বললেন, তোমরা ডানাওয়ালাদের আশ্রয় দেবে, সরীসৃপদের জায়গা দেবে, চার পেয়ে দু পেয়েদের আহার যোগাবে আর সবাইকে সৌন্দর্যে মুগ্ধ করবে। সেজন্য তোমাদের দেয়া হলো ডালপালা, দেয়া হলো ফল, দেয়া হলো ফুল। তোমরা যাতে খেয়াল খুশি মতো এসব থেকে কাউকে বঞ্চিত করতে না পারো, সেজন্য যেখানেই জন্মাও না কেন আমৃত্যু তোমাদের সেখানেই থাকতে হবে। নিজে থেকে এক পাও তোমরা কোথাও সরতে পারবে না। আর চার পেয়ে দু পেয়েদের বলা হলো, ওরা নড়তে চড়তে পারবে না বলে তোমরা ভেবো না ওদের ওপর যথেচ্ছাচার চালাবে, একেবারে সব পাতা খেয়ে সাবাড় করে দেবে, কিংবা ফুল পাড়ার ঝোঁকে নির্মমভাবে ডালপালা ভাঙবে। তাহলে জেনে রাখো তোমরাও বাঁচবে না। তোমরা একে অপরের উপর নির্ভর করে বেঁচে থাকবে। কেউ যদি কাউকে শেষ করার মতলব আঁটো, তাহলে জানবে তোমরা আসলে তোমাদেরই শেষ করার দিকে এগোচ্ছ। আর হ্যাঁ, তোমাদের এই উভয় পক্ষেরই বারবারন্তর দেখে নজর রাখবে আমার প্রিয় তিন সন্তান তপন, পবন আর বরুণ। তপন ওর কিরণ দিয়ে তোমাদের সমস্ত অন্ধকার ঘোচাবে, রোগ ভোগ থেকে আগলাবে, সুস্থ রাখার জন্য প্রাণপণ লড়বে। পবন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে যেতে তোমাদের মন প্রাণ জুড়িয়ে দেবে। ওর শরীরেই মিশে থাকবে এমন এক ধরনের অণু যা নিয়ে উদ্ভিদ জগৎ প্রাণ ধারণ করবে। সেটা নিয়ে ওই গাছপালা যা ছাড়বে তা না পেলে প্রাণী জগতে টিকে থাকা দায়।
গাছেরা তাদের এই দায়িত্ব ঠিক মতো পালন করছে কিনা তা দেখভাল করার ভার তপনের। তপন তার কিরণ দিয়ে যতক্ষণ জানান দিতে থাকবে আমি আছি, আমি আছি, ততক্ষণ এই গুরু দায়িত্ব থেকে নিস্তার পাবে না গাছেরা। তপন বিশ্রামে ঢলে পড়লে তবেই সে দিনের মতো ওদের ছুটি। গাছেদের ত্যাগ করা বাতাস থেকে বেঁচে থাকার রসদ শুষে নিয়ে চার পেয়ে দু পেয়ে জলচররা ছাড়বে সেই সব অণু, জানিয়ে বেঁচে থাকবে উদ্ভিদ জগৎ। এইভাবে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তোমরা প্রতিটি মুহূর্ত বেঁচে থাকবে, এক পক্ষ আর এক পক্ষের ওপর নির্ভর করে। ফলে তোমাদের বেঁচে থাকার রসদের টান পড়বে না কোনো দিনই। যতই পৃথিবী ছেয়ে যাক, গাছপালা লতা গুল্মে কিংবা চার পেয়ে দু পেয়ে ডানাওয়ালায়, আর বরুণ হবে মোক্ষম একটা দাওয়াই, যা ছাড়া তোমরা কেউই খুব বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। ব্রহ্মার আদেশে তিনজনই সঙ্গে সঙ্গে এসে হাজির হলেন পৃথিবীতে। তপন তার রৌদ্র ছড়িয়ে দিলেন সবার ওপর। পবন বইতে লাগলেন ফুরফুর করে, আর বরুণ কলকল ধ্বনি তুলে ঢেকে দিলেন পৃথিবীর প্রায় তিন ভাগ জায়গা। প্রথম প্রথম ঠিকই ছিল, কিন্তু কিছুদিন পর থেকেই এদের চাল চলন যেন কেমন হয়ে যেতে লাগলো। এরা তিনজনই পৃথিবীর হর্তা কর্তা বিধাতা বলে নিজেদের মনে করতে লাগলেন, যা ইচ্ছে তাই করতে থাকলেন। কোনো ঘাস একটু বেশি মাথা তুলতেই তপন রেগে গিয়ে তার প্রখর কিরণ দিয়ে তাকে পুড়িয়ে খাক করে দিতে লাগলেন। পেখম মেলে বনের মধ্যে কোনো ময়ূরকে নাচ করতে দেখলেই পবনের হিংসে হতো, সে তল্লাটে আর যেতেন না তিনি। আর বরুণ নদী হয়ে বইছিলেন। চার পেয়ে দু পেয়েরা ভজনা না করলে তিনি তার গতিপথ বদলে অন্যদিকে চলে যেতেন। এ খবর ব্রহ্মার কাছে পৌঁছতে দেরি হয়নি। সঙ্গে সঙ্গে তিনি তলব করলেন তার প্রিয় তিন সন্তানকে। এলেনও তারা। ব্রহ্মা তপনের কাছে জানতে চাইলেন তিনি কেন ছোট ছোট গাছপালাকে জ্বালিয়ে দিচ্ছেন। তপন বললেন, আমি কি করব, আমার শরীর তো আগুনের পিণ্ড, সেই তাপ যদি কেউ সহ্য করতে না পারে সে দোষ কি আমার? পবন বললেন, আমি তো একদিক থেকে অন্যদিকে ধেয়ে যাই, এত বড় পৃথিবী, যাবার সময় কোন আনাচে কানাচে কে পড়ে আছে সব কিছু দেখা কি আমার পক্ষে সম্ভব? খুঁজে খুঁজে যেতে গেলে যে সামনের দিকে পৌঁছতে দেরি হয়ে যাবে, তখন আবার ওদের দম নিতে কষ্ট হবে না? কি করি বলুন তো? বরুণ বললেন, আমি তো এ পথ ও পথ সে পথ দিয়ে বয়েই চলেছি, কোথাও কোথাও পথ এত সরু যে আমি যেতেই পারি না। আর আমাকে যদি সব জায়গা দিয়ে বইতে হয় তবে তো পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল থাকবে না, ওটা পাল্টে করতে হবে। এক চিলতে ডাঙা আর বাকিটা জলাশয়।
কিন্তু এক চিলতে ডাঙায় কি আপনার এত সৃষ্টি একসঙ্গে থাকতে পারবে? ব্রহ্মা মন দিয়ে সব শুনলেন। তারপর তপনকে বললেন, ঠিক আছে, এবার থেকে তুমি পৃথিবীর এত দূরে থাকবে যে তোমার তাপে কেউ আর জ্বলে পুড়ে খাক হবে না। তোমার কিরণ সবার ওপরে সমান উষ্ণতায় পড়বে। পবনকে বললেন, এখন থেকে তুমি সর্বত্রগামী হবে। ইচ্ছে করলেও কোথাও কোনো জায়গায় তুমি নিজেকে গুটিয়ে রাখতে পারবে না। এক চুল জায়গা পেলেও যেভাবে হোক তুমি ঠিক সেখানে পৌঁছে যাবে। আর বরুণকে বললেন, তুমি চেষ্টা করেও নিজের গতিপথ আর বদলাতে পারবে না। সব সময় তুমি নিচের দিকেই বইবে, পথ যতই সরু হোক সেখান দিয়ে অনায়াসে ঠিক বয়ে যাবে। আর কারো যাতে অসুবিধা না হয় সেই জন্য যে যখন খুশি তোমাকে যাতে করে নিয়ে যেতে চাইবে তুমি তখনই সেই পাত্রের চেহারা নেবে। আর তুমি ঠিকই বলেছ, তুমি যদি সব জায়গাতেই বইতে থাকো তাহলে ডাঙা বলে বিশেষ কিছুই থাকবে না। তাই এবার থেকে তুমি তপনের তাপে বাষ্প হয়ে মাঝে মাঝে খানিকটা করে উবে গিয়ে আকাশে ঠাঁই নেবে। পবন তোমাকে ধাক্কা মেরে মেরে সরিয়ে নিয়ে যাবে ডাঙার উপরে। তখন তুমি অবস্থা বুঝে বৃষ্টি হয়ে ঝরে পড়বে সেই সব জায়গায় যেখানে তোমাকে প্রয়োজন। তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আজকের এই গল্পটি এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার অন্য একটি পর্বে। সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।